জানছি যে দুই মাস আগে আমরা দুই বাড়ি করে চুরি হয়েছিল ওই সময় আমরা করেও আছে তারপরে আজকে জানছি যে তারা আইসে ভাড়া মানুষ আইসে আইয়া বিভিন্ন সতর্ক থাকতে পারছে না যে দুই মাস আগে তারা তো জানিয়ে তারাও পুলিশ কেস করছে কিন্তু কোনো কিছু হয়েছে দুই মাস থেকে তারা কিছু শুরু মানে রাতে তো আমরা দেড়টার সময় ঘুমাইছি সকালে উঠছি পাঁচটার সময় ঘুমতে উঠে দেখি গোদ্রেজটা যেটা দেখাইলাম এটা গোদ্রেজও খোলা এটা দেখি তো আমরা অবাক হয়েছি আমি তো খুঁজছি না তাই জিগেছে আমার ওয়াইফে জিগেছে আমি তো খুঁজছি না এ খোলার ফলে দেখি সব চিত্রাই সব জিনিস চিত্রাই উঠলাই যার ফলে দেখলাম হিসেবে এই বিয়েটি দেখেছি তারপরে দেখলাম শোনা সব নিচে গিয়া দুফা রয়েছে দুফা রাখছে তারা আমার মোবাইল নিছে একটা মোবাইল নিছে আইফোন রাখিয়া গেছে গিয়া আইফোন নিতে পারছে না আবার আমার ক্যামেরা উড়া বড় আছে এটা আবার রাখিয়া গেছে এটা কিছু নিছে না মোবাইল কোটা নিছে একটা নিছে আচ্ছা একটা মোবাইল অ্যান্ড্রয়েড আর রেডমি নোট 13 আছে এটা নিছে আর তাহার পুষা 14 10 টাকা আছে না সব নিছে কত টাকা কত টাকা নিছে মোটামুটি